এই ঠাকুরকে দিচ্ছি, এই ঘর মুছতে মুছতে সব হয়েছে সবার। ঠাকুরকে একটু দিয়ে আসি। বস, ওই ছেলেটা চলে যাচ্ছে।
তো আগের দিনের বানানো হচ্ছে ছাতুর কচুরি। এতটাই কাজের চাপ ছিল যে সময় পাইনি কোনো ভিডিও আর কি করার, তো একটু একটু ক্লিপস তোলা ছিল, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
এই দেখো সকালবেলার আজকের রান্না, ছাতু হিঙের কচুরি।
তো
তোমাদের দাদাভাইয়ের খেতে ইচ্ছা গেছিলো, তো তার জন্য হিঙের কচুরি করেছি সকাল সকাল। আর তার সাথে করেছি সাদা আলুর চচ্চড়ি টমেটো দিয়ে, ওর ফেভারিট। দাঁড়াও দেখাচ্ছি। এই যে সাদা আলুর চচ্চড়ি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কারণ এখন ঘড়িতে বাজে 1:45। তো সকাল থেকে তো সেরকমভাবে ব্লগ শ্যুট করিনি বা ব্লগ করিনি, কারণ তো সকালবেলা জানো একটা মানুষ খেয়ে কাজে বেরোলে তার কতটা পরিমাণে কাজের প্রেশার পড়ে। যাদের আর কি হাজব্যান্ড সকালবেলা খাওয়া দাওয়া করে কাজে বেরোয় তারাই জানে যে একটা হাজব্যান্ড খেয়ে বেরোলে কতটা পরিমাণে কাজের প্রেশার পড়ে। তো যাই হোক, তো কেমনভাবে চুলটা আঁচড়ানো ছিল তো ঠিক করলাম। যাই হোক, সকাল থেকে তো সেরকমভাবে ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ যাদের স্বামীরা বাইরে খেয়ে বেরোয় তারা জানে যে কতটা পরিমাণে কাজের প্রেশার থাকে। আর ভিডিও করা আগে ভাবতাম যে ভিডিও করা আবার কোনো ব্যাপারই নয়, ভিডিও করা তো জাস্ট কাজ করবো ভিডিও করবো। কিন্তু এখন যখন প্রফেশনের সাথে যখন যুক্ত হয়েছি তখন বুঝতে পারছি কতটা কাজের প্রেশার। তো ভিডিও এই অ্যাঙ্গেল থেকে একবার নেওয়া, ওই অ্যাঙ্গেল থেকে একবার নেওয়া, একবার এই ফোনে নেওয়া, একবার রান্না করা, যে কাজটা আমি 1 ঘন্টা করবো সেটা আমার 2-3 ঘন্টা লেগে যায় ভিডিও করতে গিয়ে। যারা করে করে অভ্যাস হয়ে গেছে তাদের হয়তো সুবিধা হয়, বাট আমার তো অসুবিধাই হয়ে যায়। আর সকালবেলা তোমাদের দাদাভাইয়ের আবদার ছিল কচুরি খাবো আর আলুর তরকারি খাবো বা আলুর দম। তো আমি আর আলুর দমটা করিনি, সাদা আলুর চচ্চড়ি আর হিঙের কচুরি করেছি। কালকেই সমস্ত কিছু এ করে রেখেছিলাম, তা হলেও সকালবেলা যেহেতু বেলায় ঘুম থেকে ওঠা হয়, তো তারপর ওকে চা দেয়া, তারপর আরও ঘরে যে এক্সট্রা বাসি কাজ থাকে, তারপর আমার ঠাকুরকে ফুল দেয়া, কৃষ্ণকলি মাকে, সে ফুলও খাওয়া হয়ে গেছে, আর ফুল তো এখন মুচড়েও গেছে মায়ের কাছে। তারপর কালকে যে বাজার দোকান সব নিয়ে এসেছিলো সেগুলো আবার গুছিয়েছি, তারপর রান্না করেছি। সকালে আবার বড় মাস শাশুড়ি মা এসেছিলেন, তিনিও খেলেন, তো সবাই মিলেই খাওয়া হচ্ছে। আমি খাইনি এখনও, আমি একটা জাস্ট খেয়েছি, এই এখন খেলাম। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর বিকালবেলা একটা জায়গায় যাব, তার জন্যই আরও ভিডিওটা অন করা বা ক্যামেরাটা অন করা তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এখন রান্না হচ্ছে, এখন না আজকে রান্না হচ্ছে, কারণ বেলায় রান্না চাপিয়েছি। সকালবেলা তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরোলো, তাকে সমস্ত কিছু রেডি করে খাইয়ে দাইয়ে নিচে পৌঁছে দিয়ে এলাম। ওই 11টা নাগাদ বেরিয়ে গেছে। তারপর আধ ঘন্টা 1 ঘন্টা রেস্ট নিয়ে 12টার সময় রান্না বসিয়েছি। ভাত হয়েই এসছে, আর ডালেরও ফোড়ন দিয়ে দেবো, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাছ আলুর তরকারি চাপিয়েছি। তো চলো কি রান্নাবান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমার ঘরদোর সমস্ত কিছু আমার শাশুড়ি মা ঝাঁটফাট দিয়ে দিয়েছে, কারণ এতটা কাজের প্রেশার ছিল আমি করে উঠতে পারছিলাম না।
তো চলো কি রান্নাবান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, তারপর কি সকালে হয়েছিল সেটাও শেয়ার করবো। একটু একটু ভিডিও ক্লিপস আর কি তুলে রেখেছিলাম, সেটাই শেয়ার করবো। কি গরম পড়েছে রে ভাই। আছি চলো। তো আজকে দেখো রান্নাঘরটা এখানটা সমস্তটা গোছানো হয়েছে, কারণ এতটাই অগোছালো হয়েছিল, আর এখনও তাও এখানটা ঝাঁট পড়েনি, এই যে নোংরা হয়ে আছে। আর এটাকে তো আলু পেঁয়াজ রেখেছিলাম, এখন ওখানে সব শিফট করেছি আর কি, আর ওখানে খাবার দাবার আছে, ওখানে সব শিফট করা হয়েছে। আর এখানে এগুলো কাচের টিপে টিপে সব রাখা হয়েছে, আর বাসন টাসন রেখে একটু গোছানো হয়েছে আর কি। পুরোপুরি এখনও গোছাতে পারিনি, চেষ্টা করেছি। আর এদিকে দেখো ভাত আর ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, টমেটো আলুর তরকারি হবে। আর এখানে লাল লাল করে আলুটাও ভেজে রেখেছি, আর মাছও ভাজা আছে। তো মাছটা প্রচুর বড় ছিল, তার জন্য একটু এখানটা ভেঙে দিলাম। আর এই যে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। তো চলো, নুন দিয়েছিলে? চলো এটা একটু নুন দিয়ে দিই, হলুদ গুঁড়ো। আমার মায়েদের বাড়িতে আলাদা স্টাইলে হয় আদা ফাদা দিয়ে, বাট এখানে তো আদা টাদা দিয়ে খায় না, এরকম নর্মাল ভাবেই খায়। নুন হলুদ দিয়ে জল দেবো, যেহেতু আলুটা ছাঁকা তেলে ভাজা আছে, এবার আলুটা দিয়ে কষবো একটু, এটা হোক মশলাটা কষে নিই। আর আজকে এটাতেই করলাম, সকালে ননস্টিক একটা তরকারি হয়েছিল, আছে ঢালা হয়নি, তো ভাবলাম এই কড়াটাতেই করি আপাতত। চলো ভাতটা দেখি হয়ে গেছে বলছে, হ্যাঁ ভাত হয়ে গেছে, তো ফ্যানটাও ঢেলে দেবো। আগে ওটা নামাবো তারপর গালবো। চলো ফোনটা এখন রাখি, পরে তোমাদের সাথে কথা হবে।
পুরো পরিষ্কার, অথচ কেন এত যন্ত্রণা হচ্ছে?
তো এই দেখো তরকারিতে আলুও সেদ্ধ হয়ে গেছে, মাছও দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু গা মাখা গা মাখা হবে, তারপর নাববে নেবো। আর এদিকে ডালের সম্ভারও দিয়ে দিয়েছি, আর ফ্যানও উগলে নিয়েছি। তো এই যে ডালটা একটু ফুটুক, যেহেতু গরম জল দেওয়া হয়েছে একটু একদম ঘন হয়ে গেলো। আর আমার এই লঙ্কা চিরা ডালই ভালো লাগে, তোমাদের দাদা ভাই তো ফোড়ন দেওয়া ছাড়া খায় না। আর এতে দুটো কাঁচা লঙ্কা ফাটতে দেবো আরও, আর এতেও দেবো, একটা স্মেলটা ভালো হবে।
এই হচ্ছে রান্না বান্না। তো বাসন তো শাশু কয়েকটা মেজে ফেলেছে, আর এই কটা আছে আমি রগড়াবো পরে। আর ওইখানে কটা বাসন আছে আর আমাদের খোলা আছে, ওগুলো গুছিয়ে নেবো। আর চলো তোমাদের কচুরিটা দেখাই, ততক্ষণ এখানে তরকারি ফুটুক আর ডালটাও ফুটুক আর কি। তো বড় মাস শাশুড়ি এসেছিলো বললাম, তো আবার টোস্ট দিয়ে গেছে। আর এতে আছে ডালপুরি, ডালপুরি বলছি, ছাতুর পুরি, ছাতু দিয়ে আর হিং দিয়ে, হিঙের কচুরি যাকে বলে। তো এই চারটে অবশিষ্টাংশ রয়েছে আমার জন্য, আমি খাইনি বলে। আর এখানে আছে আলু চচ্চড়ি। তো এই কড়াটা রাখলে চলবে না, একটা জায়গায় ভাবছি ঢেলে রাখবো না কি করবো সেটাই ভাবছি, না ঘরেই কড়াটা শুদ্ধ পেতে চাপা দিয়ে রেখে দেবো, দেখা যাক কি হয়। এই যে রাত্রিরে রান্না বান্না, এই রাত্রিরে সকালে ব্রেকফাস্ট হয়েছিল। আর তোমাদের দাদাভাই তো আগে রান্না করতো, সমস্ত কিছু নিয়ে যেত, এখন আর রান্না করে না, এখানে সব রেখে গেছে। আমাকে বলেছে সমস্ত কিছু গোছাবে, পরিষ্কার করবে, কিন্তু কখন করবো সময়ই পাই না। আজকে ভেবেছিলাম যাবো না ওখানে, তাহলে করবো, কিন্তু শাশু তো ছাড়ছে না, বলছে না না চ আমি একা যাবো, আমার সাথে চ চ। তো দেখা যাক, চলো একবারে খাওয়ার সময় দেখা হবে।
আজকে সন্ধ্যেবেলার স্ন্যাক্স হচ্ছে ফুচকা। তো আমার শাশুড়ি মার দুজনেরই ফেভারিট ফুচকা। তো এখন শাশু ফুচকা নিয়ে এসছে, তো ফুচকা খাবো দুজনে মিলে। তো চলো তোমরা কি কি খাচ্ছ সন্ধ্যাবেলা অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখন সন্ধ্যাবেলা ফুচকা খাচ্ছি। এই দেখো আমার আর একটা পার্সেল এসে গেছে। তো আমি তো আনবক্সিং করেই নিয়েছি দুপুরবেলা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা দেখছো, এটা নয়, এটা দেখেই তো বুঝতে পারছো ওপরে ঢাকনাটা এই যে ব্লু কালার। তো 5টা সেট মিশো থেকে অর্ডার করেছিলাম, খুব ভালোই কোয়ালিটি এসেছে। এই যে সবজিপাতি বেশি আনা হয়ে গেলে তখন তো আর ফ্রিজে জায়গা ধরে না, তখন কেটে গুছিয়ে রাখলে আর কি ঠিকঠাক করে তাহলে ওপরেও রাখা যায় আর কি কিছু। তো এই যে 5টা সেট, বাবা কি টাইট। এই যে 5টা সেট, আর এই যে 3টে দেখালাম, আর এই একটা, আর এর ভেতরে একটা আছে খুদিপাড়া। তো এইগুলো কিনেছি, তো কেমন হয়েছে জানিও কমেন্টে। তো এই দেখো অনলাইন থেকে একটা পার্সেল এসছে, তো মিশো থেকে, এখন তো মিশো থেকেই অর্ডার করা হচ্ছে। ছুরিগুলো রান্নাঘরে। তো কি পার্সেলটা এসছে দেখবো, তো তার আগে কাটি, কাটতে কাটতেই তো জীবন শেষ হয়ে যাবে। কি শক্ত দেখেছো, ছুরিগুলো সব চলে গেছে। তো অনেক এখনও দুটো তিনটে অর্ডার দেওয়া আছে, আসবে। তেল ব্রাশ থেকে শুরু করে সব অর্ডার দেবো আস্তে আস্তে।
একটু একটু করে কি
কিনবো। আর একটা অর্ডারে আর একটা পার্সেল এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, করব।
পয়সা।
সেটা ওই এটা হাতা বেলুনটা,
ও
সেটা এখন আমার হাতের কাছে নেই, ওই ঘরে
ওইটাও হয়েছে। ক টাকা নিয়েছে?
ওইটা 130 টাকা। ওইটা দিয়ে যদি একটা গমাত করে দিই না,
এটা কমেই হয়েছে।
গমাত করে একটা দিলে আমার বর বলছে আমাকে মারবি বলে উঠে পড়ে লেগেছিস তোরা।
বাবা, ওকে মারিস নি। ও
তো এই দেখো এইগুলো, এই যে কন্টেনারগুলো, তো এই যে দেখি, তো এই কন্টেনারগুলো অর্ডার করেছি। এই দেখো এক একটাতে মনে হয় 3টে করে না 4টে করে আছে এর ভেতরে। তো চলো খুলি, তারপর দেখি কেমন এসছে।
পুরনো।
তো এই দেখো সমস্ত ডিপেগুলো খুলে নিয়েছি, খুলে সাজিয়ে নিয়েছি। আর এই যে 16টা ডিপে অর্ডার করেছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন নতুন নতুন সংসারে নতুন নতুন জিনিস। আর একটা কি অর্ডার করেছি সেটা তোমাদের পরে দেখাবো, এখনও দুটো অর্ডার আছে, আসেনি, আসবে। তো এই যে
আর ভালো কাপড় পরে কখন গান করেছিস?
কেন
হ্যাঁ, ওইগুলোই তো গায়ে লাগছে ওদের।
কি
ওগুলো খুব একটা করবি না ছেলেরা। দেখ
তো দেখো আর একটা পার্সেল চলে এসছে। তো কি পার্সেল এসছে চলো খুলি, তারাও খুলে নি আগে। তো চলো অবশেষে কাটতে পারলাম, কি শক্ত, বললাম ওইটাই এসছে। এই দেখো এইটা এসছে।
রুটি জাল আছে।
হ্যাঁ আটা, আটা চালুনি,
ক টাকা?
180 টাকা এরকম মনে হয়, মনে করতে পারছি না, হ্যাঁ দেখতে হবে।
স্টিলের
এই দেখো,
দাম বেশি নেই, পিওর স্টিল।
হ্যাঁ
মজুর।
গেল পলিথিনটা উড়ে। তো এই দেখো, তো এই যে এই জিনিসটা এসছে, তো 4টে থাক আছে, সুজি চালার, তারপর আটা চালার, তারপর আরও যে চাল গুঁড়ো চালার, আরও অন্যান্য কিছু যে চালার ওইগুলো, তো 4 রকমের থাক এটা এসছে। তো কেমন হয়েছে জানিও, টাটা। চলো আজকে ঠাকুর ঘর দিয়ে আর গোপালকে দিয়ে আর লক্ষ্মী মাকে দিয়েই ব্লগটা শেষ করব। মা লক্ষ্মীর পুজো করে গেছে একটু আগে আমার শাশুমা, তো বললো একটু ভিডিও করবি, তো আজকে ঠাকুরকে খুব সুন্দর করে ভোগ দিয়ে সাজিয়েছি। আমি বললাম ঠিক আছে চলো, তো আজকে ভিডিও করলাম, তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করা। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করব মা লক্ষ্মীকে দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা লাগলো কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই পাশে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.